আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, পিছনে একটা আমার পাখি দেখতেছেন, সামনে একটা পাখি দেখতেছেন। পিছনের পাখিটা বোর্ডার থেকে ছেড়ে দিয়েছি, সামনের পাখিটা এখনো ছেড়ে দেয় না, আজকে দেব। জায়গার সংকট, বাহিরে ওই পাশে দুইটা যে ঘর রয়েছে, দুইটা ঘরই আমার পাখিতে লোড হয়ে আছে, অর্থাৎ দুইটা ঘরই বুক হয়ে গেছে, ওই ঘরে পাখি রয়েছে। তো যেহেতু পিছনে একটা পাখি ছেড়ে দিয়েছি 5 দিন আগে, সামনে বর্ডারের যে পাখিটা দেখতেছেন আজকে ছেড়ে দেব। ঘর নাই, কোথায় দেব? এখন এটাকে তো আমি ওর মধ্যে ছেড়েও দিতে পারতেছি না, কি করব? পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই পাখিটা 4 দিনের ছোট এই পাখির চেয়ে, অথবা 5 দিনের, আর এটার চেয়ে এইটা 4-5 দিনের বড়, কিন্তু আমি এক জায়গায় ছেড়ে দেবো। দেওয়ার পদ্ধতিটা কি, এই পাখিটা যেভাবে আমি এই চিক গার্ড দিয়ে ঘিরে ওই পাশে রেখেছি, এই পাখিটাকেও আমি এইভাবে ওই দিক দিয়ে চিক গার্ড ঘিরে দিয়ে এখানে পরিষ্কার করে এই জায়গায় ছেড়ে দেবো। এইভাবে এই পাখিটাকে 4 থেকে 5 দিন রাখবো, রাখার পরে আমি ওইটার সাথে এক করে দেব, সমস্যা হবে না। কিন্তু আমি যদি মনে করি যে আজকে যদি এই পাখিটা নিয়ে ওর মধ্যে ছেড়ে দিই তাহলে ক্ষতি হয়ে যাবে। কেমন ক্ষতি হবে? এই পাখিটা ছোট আছে 5 দিনের, এই পাখিটা যখন ওর মধ্যে ছেড়ে দেব অবশ্যই বড় পাখি দেখে ছোট পাখিটা ভয় করবে, ভয় করে তারা খাদ্য পানি খাবে না, কম খাবে, এক কর্নারে জড়ো হয়ে থাকবে, পলাবে, একটা পাখি ঠোকাতে যাবে, এর মধ্যে ভয় চলে আসবে। এই ভয় চলে আসার কারণে পানি খাবার কম খাওয়ার কারণে পাখিটা দুর্বল হয়ে যাবে। একদিকে আতঙ্ক, ভয় পাচ্ছে, দুর্বল হয়ে এই পাখিটার প্রতি পর্যাপ্ত ধকল চলে আসবে, এই পাখিটা রোগে আক্রমণ হয়ে যাবে, আর এই রোগ থেকে ওই পাখিগুলোও রোগে আক্রমণ হয়ে যাবে। যার কারণে পাখিটা এক জায়গায় করব ঠিকই, কিন্তু পদ্ধতি টেস্ট বাই টেস্ট। এই পাখিটা যেহেতু আমি বলতেছি ঘর সংকট থাকার কারণে, যদি ঘর আলাদা ঘর থাকে তাহলে অবশ্যই পাখিটা ওই ঘরে নিয়ে যেতে হবে, যেহেতু ঘর নাই সেই ক্ষেত্রে পদ্ধতিটা হচ্ছে যে ওখানকার পাখি ওইভাবে থাকলো, যেহেতু এটা আজকে ছেড়ে দিব, এইখানে জায়গাটা পরিষ্কার করে ফ্রেশ করে এখানে ছেড়ে দিব, আর চিক গার্ডটা ওই পাশ দিয়ে ঘিরে দিব। 4-5 দিন এভাবে রাখবো, যখন এই পাখিটা ওর মতো বড় হয়ে যাবে, ওই পাখিটা তখন আরেকটু বড় হলে তখন আর সমস্যা হবে না, তখন সমস্যা হবে না, তখন এক করে দেব, কোনো পাখির কোনো ধকল খাবে না, সবাই মিলেমিশে থাকবে, সবাই মিলেমিশে থাকতে পারবে, তখন কোনো পাখির প্রতি কোনো পাখির প্রভাব ফেলবে না। কিন্তু এখন এই মুহূর্তে যদি আমার জায়গা নেই, আমি এই পাখিগুলো ওই ঘরে ওর মধ্যে দিব না, এইটা ভুলেও করবেন না। এটা করা মানে আপনার ক্ষতি ডেকে নিয়ে আসা। এই পাখি থেকে ওই পাখিটাও ক্ষতি চলে আসতে পারে, বরঞ্চ ওইটার যদি ক্ষতি নাও আসে এইটার ধকল চলে আসবেই আসবে। যার কারণে আপনারা ঘরের সংকট যদি না থেকে থাকে অবশ্যই আলাদা করবেন, ঘরের সংকট যদি থেকে থাকে এক করে দিতে হলে এইভাবে 2-4 দিন পাখিটাকে আলাদাভাবে রাখবেন। যখন দেখবেন ওই পাখি উড়ে আসে, এর মধ্যে 2-10টা আসবে, এটা উড়ে যখন যাবে তখন আস্তে আস্তে যখন এই খলপাটা মাঝখান থেকে তুলে দিবেন অথবা টোটাল ঘরে যখন এক করে দিবেন, আর সমস্যা হবে না। এই পদ্ধতিতে আপনারা 4-5 দিনের যে পাখি এক করতে চান এইভাবে করবেন, তাহলে সমস্যা হবে না। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।